ঐতিহ্যবাহী টিলাগাঁও ইউনিয়নের আশ্রয় গ্রাম। আশ্রয় গ্রাম বলতে যে গ্রাম মানুষের আশ্রয় দেয় সেভাবেই নামকরণ হয়েছে। এই আশ্রয় গ্রামের পাদদেশে ঐতিহাসিক মনু নদী প্রবাহিত। গত 2-3 দিনের বৃষ্টিতে মনু নদীর প্লাবনে এই আশ্রয় গ্রাম বাঁধ ভাঙ্গার উপক্রম। এই সময়ে আজকে ২০ আগস্ট উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, টিলাগাঁও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ আমরা পরিদর্শনে এসেছি। আমরা শুনেছি এই বাঁধ রক্ষা করবার জন্য এই এলাকার মানুষ, বিএনপি সহ অন্যান্য এই এলাকার মানুষজন, তারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে তারা কাজ করছেন। বালির বস্তা, মাটির বস্তা ফেলে এই মনু নদীর করাল গ্রাস থেকে, রাক্ষসী প্লাবন থেকে নিজেদের সহায় সম্পত্তি রক্ষা করবার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। আমি অ্যাডভোকেট আবেদ রাজা এই এতদ অঞ্চলের বিএনপির সমস্ত নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা এই বাঁধ রক্ষার জন্য দিনরাত কাজ করছেন এবং বাকি সময়টুকুও আপনারা দিনরাত কাজ করে যাবেন। স্বেচ্ছাশ্রমের উপরে আর কিছু নাই। আপনারা জানেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে খাল খনন করেছিলেন, যেখানে হাজাগোবা, যেখানে জলাশয় ছিল খনন করেছেন, নদী যেখানে ভরাট হয়ে গিয়েছে সেখানে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে নদীকে খরস্রোতা নদীতে পরিণত করেছেন। আমি সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা এই কাজে অংশগ্রহণ করবেন।
গ্রাম না, শুধু কুলাউড়া উপজেলা একবারে বরমচাল বাটেরা পর্যন্ত এই মানে টোটাল কুলাউড়া উপজেলা এই পানি কবলিত।
দাদা, যেহেতু আপনার স্থানীয় মানুষ, গতকালকে থেকে আজকে পানি কয় ইঞ্চি বা কয় ফুট বাড়ছে আনুমানিক?
গতকালকে তো অনুমানিক একবারে কম হইলেও 2 থেকে 3 হাত পানি বাড়ছে।
2 থেকে 3 হাত পানি বাড়ছে না? ইলা এর আগে বাড়ছিল না পানি? এর আগে 2-3 বন্যা হয়েছে।
জি না, দীর্ঘ আরো আগে হয়েছে, অনেক আগে আমরা ছোট থাকতে দেখছি, কিন্তু দীর্ঘ কয়েক বছরের মাঝে এত বড় বন্যা বা এত পানি আর হইছে না। এই বছর সবচেয়ে বড় বন্যা হয়েছে।
আমরা ধন্যবাদ জানাই আপনারা এখানে আইসেন। আমরা খুব দুরবস্থার মাঝে আছি। আমাদের কুলাউড়া উপজেলা বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক এখানে উপস্থিত হয়েছেন, যুবদলের আহ্বায়ক সাহেব এখানে উপস্থিত, আমাদের বিএনপির অন্যতম নেতা মৌলভীবাজার জেলা বিএনপির সহসভাপতি আমাদের এখানে এই পরিদর্শন আমাদের এখানে আসছেন। আমরা খুব দুরবস্থার মাঝে আছি। আমরা গতকালকে থেকে আমাদের যে মেইন রাস্তা ছিল, এই নদীর পাড়ের যে রাস্তাটা ছিল, সেই রাস্তাটা অলরেডি ভাঙ্গিয়া নিয়ে গেছে।
এই জায়গাটার নাম কিতা? জায়গাটার নাম কিতা?
আশ্রয়গ্রাম, আশ্রয়গ্রাম লালবাগ।
লালবাগ আশ্রয়গ্রাম, হ্যাঁ।
লালবাগের আশ্রয়গ্রাম মঞ্জু কবিরাজের বাড়ির এখানে। তো আমরা খুব দুরবস্থার মাঝে আছি। আমরা মেইন যে রাস্তা আছে, এটা ভাঙ্গিয়া নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
এখন আপনারা কিতা অবস্থা? যদি এখন কোন অবস্থার মধ্যে আছেন? কাইন্ডলি, আমরা সময় কম।
খুব বিপদের সম্মুখীন আছি। যে কোনো মুহূর্তে আমাদের এই নদীর ভাঙ্গিয়া আমরা এই এলাকাবাসী প্লাবিত
এই দিক দিয়ে যদি নদীটা ভাঙ্গে আশ্রয়গ্রামে, তাহলে কোন কোন এলাকায় এফেক্ট হইতে পারবো, আপনার ধারণা আছে নি?
টিলাগাঁও ইউনিয়ন সহ রবির বাজার, এদিকে বাবনা বাজার, এদিকে খটারগুনা, এদিকে সারা এই টিলাগাঁও ইউনিয়ন সহ পৃথিমপাশা ইউনিয়ন সহ সম্পূর্ণ
এর আগে এই দিক দিয়ে বাঁধ ভাঙছিল নি?
না, এটা প্রচুর আগে ভাঙছে, 2-4 বছর, 5 বছর আগে, 10 বছর, 15, 20 বছর আগে এদিকে এরকম পানি হয়েছে। আমরা এর ভিতরে আর এরকম পানি দেখি নাই।
ধন্যবাদ। সদল ভাই, আজকে আপনারা মোটামুটি তিন চারটা বাঁধ এলাকা পরিদর্শন করছেন। এখন আমরা আছি আশ্রয় গ্রামের মধ্যে, যে গ্রামটার মধ্যে লালবাগ আশ্রয় গ্রাম, এটা আপনারা কিতা দেখরা বা কোন অবস্থার মধ্যে আছে? যেহেতু অন্ধকার, আমরা দর্শকরে দেখাইতাম পারি না।
ধন্যবাদ মামুন। ইতিমধ্যে তো তুমি উল্লেখ করছো যেটা, যে আমরা বারোইগ্রাম একটা কঠিন পরিস্থিতি আমরা দেখিয়ে আইছি। আমরা নিজেই দেখছি, মাত্র এক আঙ্গুলের ব্যবধানে পানি প্রবাহিত হচ্ছে, যে কোনো মুহূর্তে ভাঙতে পারে। এই মুহূর্তে আমরা টিলাগাঁও আশ্রয় গ্রামে আমরা লালবাগ অলরেডি পুরা উপস্থিত হইয়া পরিস্থিতি আমরা দেখিয়ার এই পনিতা সব পর্যায়ের মানুষ এই বাঁধের আশেপাশে অবস্থান নিয়ে তারা শুধু যার যার ধর্ম অনুযায়ী তারা আল্লাহর কাছে প্রার্থনা করে যে আল্লাহ।